একদম তাজা ইলিশ কিন্তু কিনছে আবুল ভাই। পদ্মার ইলিশ না ভাই?
এ পদ্মা ইলিশ ষোলোশো টাকা কেজি এক কেজি সাইজ এক কেজি ষোলোশো টাকা কেজি।
বাবা, এক কেজি সাইজের ডি মাত্র ষোলোশো টাকা কেজি দর্শক, কি বলে?
পানির দাম না?
পানির দামই তো হ্যাঁ।
তাহলে
রুহুল ভাই, কত নিল রাজা ইলিশগুলি?
এই যে ভাই ছয় হাজার আটশো কিনলাম ভাই।
ছয় হাজার আটশো টাকা পদ্মার তাজা ইলিশ। তিনটা কত কত নি- তো কতটুকু হইব?
তিনটা তিন কেজি হবে।
তিন কেজি হবে না? ভাই, চারটা রাজা ইলিশ নিয়ে আসলেন, কত টাকা নিল ভাই? নয় হাজার। কয় কেজি হইব চারটা? এই রাজা ইলিশ নিয়ে আসলেন ভাই, দুইটা কত নিল ভাই?
একটা বিয়াল্লিশ, একটা ছত্রিশ।
একটা বিয়াল্লিশশো, একটা ছত্রিশশো। বড়টা কত? দেড় কেজির উপরে হইবো না ভাই? দেড় কেজির উপরে হবে দর্শক।
চুয়াল্লিশ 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 দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি দেড় কেজি
চুয়াল্লিশ। কত ওজন কত করবো ভাই এটা? দেড় কেজির মতো হবে দর্শক।
ব্যাগ কি পাঁচ টাকা?
পাঁচ টাকার?
হ্যাঁ।
পাঁচ টাকার হচ্ছে পদ্মার মাছ পাওয়া যায় দর্শক দেখেন। ওরে ভাই, কত নিল ভাই? ছয় হাজার টাকা দর্শক, বড় সাইজের একটা কাতল বিক্রি হলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইলিশের রাজ্য মৈনটঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, চলে আসলাম খুব সকাল সকালে মৈনটঘাট মাছের আড়তে এবং আসার সাথে সাথে দেখলাম ঘাট ভর্তি পদ্মার ইলিশ। আজকের এই ভিডিওটি দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন মৈনট ঘাটে বর্তমানে কেমন দামে ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে এবং ইলিশের পাশাপাশি আর কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এই মৈনটঘাট মাছের আড়তে। এবং দর্শক, আজকে কিন্তু মৈনটঘাটে পদ্মার বড় বড় সাইজের রাজা ইলিশগুলি ভালো পরিমাণে পাওয়া গেছে এবং আহ, মোটামুটি বলা যায় দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার মধ্যেই কিন্তু এই ইলিশগুলি বিক্রি হয়েছে। তো আপনারা যারা পদ্মা নদীর একদম টাটকা ইলিশগুলি কিনতে চান, বড় বড় সাইজের ইলিশ, এখন এই সিজনে কিন্তু ময়ূর ঘাটে আসতে পারেন। আর এখন আসলে পরে আপনারা বড় বড় ইলিশগুলি পাবেন। তো দর্শক, আহ, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই দেখ- বুঝতে পারবেন যে কি পরিমাণে ইলিশ মাছ আসছিল এই ময়ূর ঘাটে এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়েছে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করে যুক্ত থাকবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর এই যে আসলাম সকাল সকালে কিন্তু চলে আসলাম ময়ূর ঘাটে। বড় একটা ট্রলার আসলো, দেখানোর চেষ্টা করি ট্রলারে কোন ধরনের মাছ আসছে। এটা কি মাছ ধরে ভাই ভাই এটা গুড়া মাছ পাওয়া যায় না? পেট জাল তো, পেট জালের নৌকা, মানে গুড়া মাছ ধরা যায়। তো আসেন আমরা একটু আর ওদের দিকে যাই।
পঁচিশশো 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 ছাব্বিশশো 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 হ্যাঁ?
দর্শক, বড় দুটো ইলিশ বিক্রি হচ্ছে।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একটা দামি তিন হাজার।
চৌত্রিশ।
তো পঁয়ত্রিশ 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 ছত্রিশ ছত্রিশ, আটত্রিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একত্রিশ, এক- চার হাজার, একশো বিয়াল্লিশ, তেতাল্লিশ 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 তেতাল্লিশ, একটা দাম তেতাল্লিশ।
আটত্রিশ বিয়াল্লিশ। চুয়াল্লিশ
চৌচল্লিশ চৌচল্লিশ চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, ছয়চল্লিশ ছয়চল্লিশ, সাতচল্লিশ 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 সাতচল্লিশ, আটচল্লিশ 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 হয়ে আছে, আটচল্লিশ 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 আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার জানেন
ছয়চল্লিশ আটচল্লিশ আটচল্লিশ আপনি দে।
সামনে দে।
পাঁচ হাজার টাকা বিক্রি হলো দর্শক দেখেন বিশাল বিশাল ইলিশ আসছে কিন্তু দেখেন একদম রাজা ইলিশ পাঁচটা।
আর আমি একটা দামি চার হাজার
মাল হ্যাঁ
একদম একের ফাটাফাটি দর্শক।
হ্যাঁ
এই জাহাজে এই জাহাজে
দে করে দে করে দে করে দে করে দে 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 এটার মধ্যে এটার মধ্যে
এটা কার ওই কা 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 এই কা কা কা
কইছি দশ হাজার। দশ হাজার। এগারো হাজার।
এগারো হাজার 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 পাঁচশো এক বারো হাজার বারো হাজার সোহাগের ডাক দিলে মাছ দিব না আমি।
পাঁচটা ইলিশ দর্শক ছয় কেজির উপরে হইবো।
বারো কত বারো হাজার পাঁচশো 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 বারো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বারো হাজার। আর পাঁচ হাজার দিচ্ছি পাঁচ হাজার
বারো হাজার পাঁচশো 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 ভাই তেরো হাজার তেরো হাজার তেরো হাজার এই আগে আগে তেরো হাজার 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 পাঁচশো তেরো হাজার পাঁচশো চোদ্দ হাজার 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 টানেন
তেরো হাজার আমার আগে খাইবেন পাঁচশো চোদ্দ হাজার করছে চোদ্দ হাজার করছে চোদ্দ হাজার নাও চোদ্দ হাজার নাও রাখ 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 এটা কোকিন নেবে না এটা পাল্লা বেড়া
চোদ্দ হাজার টাকা দর্শক।
এই, এই।
চোদ্দ হাজার টাকা কিন্তু দর্শক।
মামা এই যে সাইডে এই সাইডে দাও মামা এই যে
দর্শক এই যে দেখেন আরও চারটে ইলিশ আসছে দর্শক বড় সাইজের।
ওই ক ক ক ক দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো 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 টাকা দশ হাজার পাঁচশো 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 এগারো হাজার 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 পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো
এগারো হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক। চারটে ইলিশ পাঁচ কেজি, ছয় কেজির মতো হবে।
দেন এমনি দেন মামা এমনি দেন এমনি দেন আরে ভাই টাকা দেন আইন দে
হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো টানেন
এগারো হাজার পাঁচশো টাকা দর্শক।
সারে সারে
টাকাটা দেন ভাই আমার কাছে।
বিক্রি হলো দর্শক এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু।
ছয় হাজার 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 দুইশো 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 ছয় হাজার চারশো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো টান ছয় হাজার চারশো কোরআন কতক্ষণ?
পদ্মার বড় বড় ইলিশ আসছে। দুইটা ইলিশ তিন কেজি হবে দর্শক। ছয় হাজার চারশো টাকা দর্শক।
তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা আটশো টাকা আটত্রিশশো চার হাজার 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 চার হাজার
চার হাজার টাকা দর্শক।
আটত্রিশশো কতক্ষণ কত রাখুন না কিছু কত না রাখুন না পঁচিশশো টাকা পঁচিশশো তারপরে টাকা তিন হাজার চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো আটশো টাকা চার হাজার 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 বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো দেড় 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 টাকা বিয়াল্লিশশো চুয়াটাকা চুয়াল্লিশশো চুয়াটাকা চুয়াল্লিশশো চুয়াটাকা চুয়াল্লিশশো চুয়াটাকা
দুইশো কম আটত্রিশশো। তিন হাজার টাকা দুইটা ইলিশ প্রায় দেড় কেজি প্লাস হবে। চুয়াল্লিশশো টাকা দর্শক।
বিয়াল্লিশশো।
দর্শক পদ্মার বড় বড় ইলিশ আসলো আবার।
কত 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 আট হাজার আট হাজার দুইশো পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার একশো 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 দুইশো নয় হাজার দুইশো নয় নয় হাজার দুইশো নয় হাজার দুইশো নয় হাজার দুইশো
দর্শক রাজার চারটে নিলাম শুরু হবে।
কই গেল বাইকের বারে ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল বারে ইলিশ গেল বাইকের
নয় হাজার দুইশো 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 নয় হাজার হ্যাঁ?
তিনশো নয় হাজার দুশো টাকা আমি পারা লাগবো
নয় হাজার তিনশো নয় হাজার তিনশো নয় হাজার তিনশো চারশো নয় হাজার চারশো নয় হাজার চারশো নয় হাজার চারশো। এটার দাম আছে পাঁচ হাজার, এটার দাম আছে পাঁচ হাজার। নয় হাজার চারশো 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 নয় হাজার চারশো।
কই গেল বাইকের বারে ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল বাইকের
টান দেন টান দেন
নয় হাজার চারশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
নয় হাজার তিনশো লো।
দর্শক বড় বড় পদ্মার ইলিশ চলে আসছে।
টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা
ওরে ভাই ভালো বড় সাইজের তো। আসেন আপনাদেরকে নিলাম দেখাই।
তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো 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 চোদ্দ টাকা
ছত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক পদ্মার একদম বড় সাইজের প্রায় দেড় কেজি হবে।
চৌত্রিশ আনো ছয় টাকা ছয় চল্লিশ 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 কত?
দর্শক বড় ইলিশ বিক্রি হচ্ছে।
ছয়চল্লিশ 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 কিছু রাখা নাই।
চারশো ভাঙটি দিন
ছয়চল্লিশ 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 কত? ছয়চল্লিশ কত দিচ্ছেন ছয়চল্লিশ আগে ছয়চল্লিশ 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 ছয়চল্লিশ
গানসা গরম করে বোতার হোক বোতা রেদে মাছ কিনে আলা করে হালা। ফকিন্নির মেরে সুদি ফকিন্নির বাচ্চা ফকিন্নি।
ছয় চুয়াল্লিশ লাগে
ছয়চল্লিশশো টাকা দুশো কম চুয়াল্লিশশো টাকা বিক্রি হলো দর্শক।
আয় কতক্ষণ
কত গেছাও ছয় হাজার চারশো ছয় হাজার চারশো ছয়
আয় কত?
পদ্মার ইলিশ মাছ
হাজার চারশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো
ছয় হাজার চারশো টাকা দর্শক।
আর কত গেছেন আর ষোলো টাকা রাখ আর ভান্দি স্যার আর কত গেছেন আর কত কন
বাইশশো বাইশশো বাইশশো
আর কত
চব্বিশশো।
আর পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাইশশো সাতাইশশো আড়াইশো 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 আড়াইশো।
পঁচিশশো টাকা নিলাম হচ্ছে দর্শক।
আড়াইশো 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 আড়াইশো, উনত্রিশশো উনত্রিশশো ডবল, উনত্রিশশো উনত্রিশশো ডবল, উনত্রিশশো উনত্রিশশো ডবল, উনত্রিশশো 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 উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একত্রিশ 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 ডবল, একত্রিশ ডবল, একত্রিশ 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 বত্রিশ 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 বত্রিশ, তেত্রিশ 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 তেত্রিশ, চৌত্রিশ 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 চৌত্রিশ।
ওই সিগারেট টানার বাস্তু তাহলে বড় কলম মুগ্ধ করলাম এমন করে এমন করে এমন করে একত্রিশ একত্রিশ আগে আমি। আমি আগে। আমি আগে আমি আগে
দর্শক, বড় বড় ইলিশ বিক্রি হচ্ছে।
ছয় হাজার ছয়শো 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 ছয় হাজার আটশো, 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 ছয় হাজার আটশো। ভাই রাখেন একটা মিনিট। ছয় হাজার আটশো, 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 ছয় হাজার আটশো টাকা।
তিনটা ইলিশ প্রায় চার কেজির মতো হতে পারে। ছয় হাজার আটশো টাকা দর্শক।
কত? দুই হাজার বাইশশো, চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশশো আঠাইশশো আঠাইশশো আঠাইশশো, আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ একত্রিশ, এক, বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ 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 চৌত্রিশ
গেল গাম্বাই লাগল গাম্বাই লাগল গাম্বাই লাগল বড় চিংড়ি গেল চিংড়ি গেল গাম্বাই লাগল বাইকের বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল আসা গেল আসা গেল বাইকের
অরণি ভাই আওয়াল মামুনি এটা আওয়াল
চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 টান দেন।
বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল গাম্বাই লাগল গাম্বাই লাগল গাম্বাই লাগল বড় চিংড়ি গেল বাইকের বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল আসা গেল চিংড়ি গেল আসা গেল বাইকের
আটা গেল ছত্রিশ এই
ওই সাদা ব্যাগে বস সাদা ব্যাগে
ছত্রিশশো টাকা দর্শক।
ছত্রিশ এটা কত?
কত? পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো আঠারোশো আঠারোশো, উনিশশো উনিশশো উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো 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 বাইশশো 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 বাইশশো, তেইশশো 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 আপনি নিয়ম লাগবে না ভাই তেইশশো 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 টান দেন। আর তেইশশো লো
দেড়শো টাকা কিন্তু তাজা তাজা মাছগুলি বিক্রি হয়ে গেল।
কত কত?
একদম টাটকা মাছগুলো আসতেছে। কি মাছ এলো ভাই? ইলিশ। আরে ভাই, দুটো ইলিশ আছে এটার মধ্যে। দেখি এটার মধ্যে কি মাছ আছে। কি আছে ভাই? বড় ইলিশ পান নাই ভাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আছে বড় ইলিশ আছে। দর্শক বড় সাইজের কিন্তু আহ, দেখতে পাচ্ছি।
খেতে খুবই এমনকি এমনকি টুসো করা লাগবে দেখেন
হ্যাঁ একটুখানি করলে ভালো হয়, সুবিধা হয়। এই যে দর্শক, কাতল মাছ বড় সাইজের, মোটামুটি পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো হবে। নিলাম হবে একটু পরে দর্শক। দেখেন কাতলটা আসার সাথে সাথে কিন্তু এই ঘাটটা জমজমাট হয়ে উঠলো। অন্যান্য ঘাটে কিন্তু লোক কম, এখানে অনেক বেশি লোক এসে পড়ছে।
মনির ধরে খাইছি রে তোর কইছি না
আহ,
আর দশ হাজার পাঁচশো তেরো হাজার
হুজুর আঙ্কেল একটু সাইড দেন
কইছি দশ হাজার।
ডাইকে দিব ডাইকে দিব
ওয়ান পিস আমি আর বিমল কাছে দেখছি
কত ধরুন বরন্দা চার হাজার পাঁচশো কাতল গেল বড় কাতল গেল
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো
আমরা হাসে আমরা হাসে টানবো না কি করবো রে আর ডাক ডাক
পাঁচ হাজার পাঁচশো টানিস না টানিস না ভিডিও লেগে নিয়ে যাবেন তোরা সবাই হেনে আছে।
ব্যাগ
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা ছাড়ে দিলাম
এনে পরান গেলে থাকতে আর দিব টেনশন নাই
পাঁচ হাজার পাঁচশো।
কিন্তু টাকা দেখ পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো দুইজন হলো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা টানিস না টানিস না টানিস না পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা টানিস না তো
চার কেজি চার কেজি চার কেজি না দেখতা চার কেজি উপরে গেলে পনেরোশো টাকা কেজি পরে কাতল মাছ না?
হারা
নিয়ে যাও নিয়ে যাও।
সবাই আ করে চাই থাই চাই
ছয় হাজার টাকা মাছটা কিন্তু বিক্রি হলো। সাধারণ চিংড়ি মাছ আসলো দর্শক। এদিকে আছে বড় বড় বাইলা মাছ।
পাক আঠারোশো পঞ্চাশ, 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 ডবল আঠারো পঞ্চাশ ডবল উনিশশো, পাক উনিশশো, পাক উনিশশো, পাক উনিশশো, পাক উনিশশো, পাক উনিশশো, পাক উনিশশো দুই হাজার, পাকা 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 দুই হাজার পঞ্চাশ, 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 একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, টোয়েন্টি ওয়ান, একুশশো টাকা দেন স্যার।
একুশশো টাকায় বিক্রি হলো দর্শক।
পাকা পাঁচশো পাকা পাঁচশো টাকা পাকা ছয়শো টাকা, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো গ্রাম, পাকা সাতশো টাকা, সেভেন হান্ড্রেড, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সেভেন হান্ড্রেড সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো
এরপরে কিন্তু চিংড়ি মাছ বিক্রি হবে বড় বড়।
আচ্ছা ছাব্বিশ একশো টাকা, একশো কম।
পঞ্চাশ, সাত পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম এইট হান্ড্রেড গ্রাম আটশো গ্রাম, পাকা সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম। আমার কাকা সাতশো পঞ্চাশ টাকা লাও।
সাতশো পঞ্চাশ টাকা এখন বড় বড় চিংড়ি বিক্রি হবে।
আই কত আড়াই টাকা দেন। আই কত আই কত? পঁচিশশো টাকা, পঁচিশ ছাব্বিশশো, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, তিন হাজার, একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশ, বত্রিশশো বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো থার্টি ফাইভ পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো। ভাই, পিছনে পিছনে পিছনে।
পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হলো দর্শক। আরো কিন্তু চিংড়ি আছে বাইলা
এটা কার, এটা কার, এটা কার? আগে দশশো আগে পনেরোশো, আগে পনেরোশো, ষোলোশো, আগে সতেরোশো, আগে আঠারোশো, আগে আঠারোশো টাকা, আগে আঠারোশো টাকা, আগে দুই হাজার, আগে দুই হাজার পঞ্চাশ, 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 আগে একুশশো গ্রাম, আগে একুশশো গ্রাম, আগে একুশশো গ্রাম, একুশশো একুশশো
একুশশো টাকায় বিক্রি হলো দর্শক। এখন চিংড়ি মাছ বিক্রি হবে বড় বড় দেখবেন।
এটা কাকু আগে দশশো, আগে তো ভাই দশশো, আগে তো, আগে এটা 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 আগে তো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার একত্রিশশো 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 একত্রিশশো, থার্টি ওয়ান, একত্রিশশো একত্রিশশো, হান্ড্রেড কম, একত্রিশশো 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 একত্রিশশো, একত্রিশ, বত্রিশশো।
তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো গ্রাম পঁয়ত্রিশশো গ্রাম পঁয়ত্রিশশো গ্রাম চৌত্রিশশো পঁয়ত্রিশশো গ্রাম চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো গ্রাম চৌত্রিশশো পঁয়ত্রিশশো গ্রাম পঁয়ত্রিশশো চৌত্রিশশো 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 পঁয়ত্রিশ গ্রাম চৌত্রিশশো টাকা দেন। কম নাই ভাই, কম নাই। আগে
চৌত্রিশশো টাকায় বড় বড় চিংড়ি বিক্রি হয়ে গেল আরো এক জায়গা বিক্রি হবে দর্শক।
আমার এনে কোনো কম নাই মিয়া ভাই। সব পাকাটা আই কত গেছেন আই কত পঁচিশশো টাকা পঁচিশশো টাকা তিন হাজার পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ টাকা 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো দে টাকা দে।
পঁয়ত্রিশশো টাকা দর্শক দেখেন। এরপরে এই যে এক জায়গা চিংড়ি মাছ দর্শক। ওরে মা
কোনো কম নাই আপনাকে মন চাইলে ভাই ডাক দেন
এবারে কম আছে
খেয়াল করার দরকার নাই ভাই আপনার পছন্দ হলে ভাই আপনি ডাকেন না না ডাকেন আপনার কোনো কম নাই। আমার ভাই, আমার এনে কোনো কম নাই আমার ইচ্ছা এটা, ঠিক আছে?
সিস্টেম করলে সবার একবার
আমার ইচ্ছা মতন আমি করি আগে তো সেনগন এই ভাই এটা বেটান ধরা।
আচ্ছা ঠিক আছে আপনার ইচ্ছা। দুই হাজার পঁচিশশো
আগে তো আর তিন হাজার একা তিন হাজার তিন হাজার একা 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 তিন হাজার তিন হাজার একা তিন হাজার একত্রিশশো একত্রিশশো বত্রিশশো এই রে মাস্টার বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ একা চৌত্রিশশো চৌত্রিশ একা চৌত্রিশশো চৌত্রিশ একা চৌত্রিশ একা চৌত্রিশশো চৌত্রিশ একা পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো ছত্রিশশো ডবল ছত্রিশশো ডবল ছত্রিশশো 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 সাঁত্রিশশো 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 আটত্রিশশো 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 আটত্রিশ একা আটত্রিশশো আটত্রিশশো ভাই পিছনে এক আটত্রিশশো টাকা লন।
পঁচিশশো।
আটত্রিশশো টাকা দর্শক।
আর কোন টাকার আয় কত পাকে পাঁচশো পাকে পাঁচশো রেখা পাকে পাঁচশো রেখা পাকে পাঁচশো পঞ্চাশ পাঁচশো টাকা ধর পাকে ছয়শো পাকে ছয়শো রেখা পাকে ছয়শো রেখা পাকে ছয়শো পঞ্চাশ পাকে ছয় পঞ্চাশ পাকে ছয় পঞ্চাশ সাতশো গেরা পাকে ছয় পঞ্চাশ সাতশো গ্রাম। আরে দেন পিছনে আয় না পিছনে আইন। আমার লাগে আইন কাকা এটা ছয়শো পঞ্চাশ।
সাতশো টাকা বিক্রি হয়ে গেল
আগে দশশো পাকা ছয়শো পাকা ছয়শো রেখা পাকা ছয় পঞ্চাশ পাকা সাতশো রেখা পাকা সাতশো পঞ্চাশ রেখা পাকা সাতশো পঞ্চাশ পাকা আটশো কেরা পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো আর টাকা দেন এবার আটশো টাকা লো এগারো টাকা এগারো টাকা এগারো টাকা পাকা এক হাজার পাকা এক হাজার পাকা এক হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ কমে এরকম এগারো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো।
আটশো টাকা দর্শক। এই যে এরপরে কিন্তু বড় বড় চিংড়ি বিক্রি হবে।
ওই ও যার মাছ লোক আছে হুনে দেন বাংটি রেখে দেন। বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা দে। আর বারোশো টাকা লন। এই টাকা।
বারোশো টাকা বিক্রি হলো।
আগত কর আগত বাঘে ষোলোশো বাঘে ষোলোশো বাঘে ষোলো পঞ্চাশ বাঘে সতেরোশো বাঘে দুই হাজার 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 পঞ্চাশ বাঘে দুই হাজার পঞ্চাশ বাঘে দুই হাজার পঞ্চাশ।
দেখেন বড় বড় চিংড়ি বিক্রি হবে এখন।
কমে রকম কমে রকম কল লাগবে না কয় দিয়েছেন একবার? বাঘে দুই হাজার পঞ্চাশ একুশশো রেখা টোয়েন্টি ওয়ান একুশশো একুশশো রেখা একুশশো রেখা একুশশো রেখা একুশশো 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 রেখা একুশশো ভাই টাকা দেন একুশশো। পিছনে পড়েন ভাই একুশশো টাকা দাও ধরো দাও।
দর্শক একুশশো টাকায় চিংড়ি বিক্রি হলো বড় বড়।
এটা এটা আগে তো বাঘ আটশো বাঘ আটশো টাকা বাঘ আটশো পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ বাঘে নয়শো টাকা বাঘে নয়শো বাঘে নয়শো টাকা বাঘে নয়শো টাকা বাঘে নয়শো বাঘে নয়শো টাকা বাঘে নয়শো টাকা বাঘে নয়শো পঞ্চাশ বাঘে নয় পঞ্চাশ এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার টাকা গেল এক হাজার বাঘে এক হাজার বাঘে হাজার একটা এটা এটা কার বাঘে এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা বাঘে বারোশো তেরোশো বাঘে চোদ্দশো টাকা বাঘে চোদ্দশো টাকা বাঘে চোদ্দশো পঞ্চাশ বাঘে পনেরোশো কেরা বাঘে পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ বাঘে ষোলোশো।
ডিমাল আরো চিংড়ি রয়েছে দেখেন পেলি পাটা মাছ।
বাঘে মাস্টার হরার লাগবো তো এনে ব্যাপারী খারাইবো না? ব্যাপারী খারাইবো কোথায় আপনি কোন? আবার কোথায় ধরেন? বাসা কমলে জায়গায় পিছনে ধরে। বাঘে ষোলো পঞ্চাশ বাঘে সতেরোশো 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 আটান আর সতেরোশো না ভাই
চোদ্দশো টাকা। দর্শক বড় বড় চিংড়ি বাইলে মাছ বিক্রি হচ্ছে।
দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার একা দুই হাজার একুশশো বাইশশো বাইশশো রেখা বাইশশো রেখা দেড়শো রেখা চব্বিশশো চব্বিশশো চব্বিশ রেখা পঁচিশশো রেখা সতেরোশো দে ভাই পঁচিশশো রেখা পঁচিশশো রেখা পঁচিশশো দে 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 পঁচিশশো রেখা পঁচিশশো রেখা ওই মাস্টার দেখানে পঁচিশশো রেখা পঁচিশশো এটা জায়গা দেন জায়গা দেন ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ডবল আছে ছাব্বিশ ডবল ছাব্বিশশো ডবল পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ সাতাশশো সাতাশশো রেখা সাতাশশো রেখা সাতাশশো রেখা সাতাশশো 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 রেখা সাতাশশো সাতাশশো রেখা সাতাশশো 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 টানেন।